আজকে এক্স করোলার দামে আপনাদের জন্য নিয়ে আসলাম এসইউভি গাড়ি, তাও আবার টয়োটার গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার এগারোতে। শুধু এখানেই না, গাড়িটাতে আরো যে যে ফিচার্স থাকছে তা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের সাথে মদিনা কার কালেকশনের ওনার রয়েছে, তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আজকে আমরা এসইউভি গাড়ি দেখতে পাচ্ছি সামনে, এটা কিরকম কন্ডিশনে আছে আর দর্শকরা যদি এই গাড়িটা কিনে তাদের জন্য লাভজনক হবে কিনা সেটা যদি একটু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ, গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। এটা হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি গাড়ি, খুব ফ্রেশ অবস্থায় আছে এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা,
হুম হুম মানে তেল এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করার অপশন আছে ইনশাআল্লাহ।
দুটোতেই ড্রাইভ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের দিক থেকে যদি আমরা দেখি লাইটগুলো কি অরিজিনাল আছে?
জি জি, গাড়ির সাথে অরিজিনাল লাইট, এটা হচ্ছে এলইডি প্রজেকশন হেডলাইট, একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর এখানে একটা বডি কিটালা বাম্পার দেওয়া আছে, যদিও এটা গাড়ির সাথে অরিজিনাল বাম্পার, এটা সেফটির জন্য এখানে আরেকটা বক্স বাম্পার দেওয়া আছে।
হুম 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 মানে বাম্পার তো মেইনলি যেটা আছে ওটা তো আছেই, তার পাশাপাশি আবার এক্সট্রা সেফটির জন্য অপশনাল বাম্পার ইনস্টল করা রয়েছে ইনশাআল্লাহ।
জি, সেফটির জন্য। জি জি জি। এছাড়া এই পাশের লাইটগুলো কিন্তু একেবারেই অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে মাশাআল্লাহ।
হুম হুম
খুবই চমৎকার একটি গাড়ি, সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে।
আমি একটু দেখাই দিই দর্শকদের লোগোগুলো যদি আপনারা দেখেন, এই যে টয়োটার অরিজিনাল লোগো সব পাচ্ছেন, শুধু এখানে না সেন্সর ইনস্টল করা আছে।
জি জি শিওর শিওর। জি জি
এবং শুধু সামনের ফ্রন্ট গ্লাসটা এরকমের না, প্রত্যেকটা সাইড গ্লাসও কিন্তু অরিজিনাল আছে, পিছনের ব্যাক গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থ্রি স্টারের গাড়ি এবং এটা কমপ্লিটলি ব্ল্যাক কালারে পাচ্ছেন।
জি জি,
শুধু এটাই না, এটা একটা জিপের লুক দেওয়ার জন্য কিন্তু এই রকমের একটা চাকার রাখার জায়গা কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু এই গাড়িতে আসে ইনশাল্লাহ।
স্পেয়ার চাকা দেওয়া আছে। জি জি জি
এটা হচ্ছে টয়োটার রাশ গাড়ি। এই গাড়িটা কিন্তু ফাইভ সিটার এসইউভি গাড়ি হিসাবে খুবই জনপ্রিয় একটা গাড়ি বাংলাদেশে।
জি
এই গাড়িটা এক্স করোলার দামে আজকে আপনাদেরকে দিব মদিনা কার কালেকশন থেকে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ব্যাক লাইটগুলো যেগুলো আছে এগুলো কি অরিজিনাল?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, কোটো জাপান লেখা আছে প্রত্যেকটা লাইটে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রেইন সেট দেখতে পাচ্ছেন যে স্পয়লার, সেই স্পয়লারটা কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে স্পয়লার, এবং এই যে চাকা রাখার যে কাভার সেটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কাভারগুলো আছে।
হুম হুম অরিজিনাল কাভারটাই আছে না?
জি, এছাড়া পিছনে কিন্তু আপনার ভিকো বাম্পার দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের লুকসকে আরো দ্বিগুণ করে ফেলেছে।
আরো বেশি মানে সুন্দর করে বিষয়টাকে।
জি, এছাড়া জিপে জিপের মধ্যে যেগুলো থাকে সাধারণত দেখবেন পাদানি, সেই পাদানি কিন্তু এখানে আছে একটা মানে মজবুত একটি পাদানি, আপনি এখানে দাঁড় দাঁড়িয়ে কিন্তু দাঁড়াতে পারবেন, এত মজবুত অবস্থায় আছে।
হুম
এবং ভিতরটাও কিন্তু খুব সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ফুল উডেন প্যানেল করা, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
হুম একদম নতুন লাগাইতে হয়েছে।
জি, একদম নতুন অ্যান্ড্রয়েড মনিটর। তারপর হচ্ছে আপনার সিট কাভারগুলো যে, সেটা হচ্ছে আপনার সুইট লেদারের সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুব চমৎকার একটি গাড়ি।
মানে সহজ কথা যদি বলি, একদমই রেডি আছে গাড়িটা, টুকটাক কাজ কাম যা ছিল সবই করানো আছে, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় পাচ্ছেন, তেলের পাশাপাশি সিএনজি ড্রাইভ পেয়ে যাচ্ছেন।
জি জি জি
প্রত্যেকটা আমি যদি টায়ার রিম সহ দেখে আপনারা দেখেন অনেকটাই বেটার কোয়ালিটিতে টায়ার রিমগুলো পাচ্ছেন। শুধু ছ মাস পাঁচ মাস না, লম্বা সময় ধরে ইউজ করা পসিবল, যদি ওইভাবে আপনি দেখা গেছে যে পার্সোনাল গাড়ি হিসাবে ইউজ করেন। তো সব মিলিয়ে গাড়িটার কিন্তু বাইরের দিকটা এবং ভিতরের দিকটা ভালো পেয়েছে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখতে চাই কিরকম কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এটা হচ্ছে তেরো সিরিয়ালের গাড়ি, যেটা বলছিলাম ছয়ের মডেল, রেজিস্ট্রেশন আছে দু হাজার এগারোতে। ট্যাক্স এবং ফিটনেস এই দুইটার মেয়াদ কি আপডেট আছে?
জি জি আপডেট আছে, বন্টার।
নাম পরিবর্তনটার সাথে সাথেই করা যাবে ইনশাল্লাহ,
জি জি নাম নাম পরিবর্তন স্ট্যান্ড মালিকানা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
করে দেবো ইনশাল্লাহ।
জি
যাই হোক, এরপরে আমরা ভিতরের দিকটা দেখাবো। এটা সিসি কত ভাই?
এটা হচ্ছে সিসি পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো, কারণ বাংলাদেশে একমাত্র টয়োটা রাশ যেগুলো সেগুলো কিন্তু পনেরো সিসি হয়ে থাকে সাধারণত, এবং এটার কিন্তু ইনকাম ট্যাক্সটা একেবারে প্রাইভেটের খরচে ইনকাম ট্যাক্সটা দেওয়া লাগবে।
অরিজিনাল পনেরোশো বর্ষ। হুম, মানে বলেছিলাম আজকে এক্স করোলার দামে এসইউভি দিব, সেটাকে আরেকটু বাড়ায় সারায় বলতে হবে এরকমের, এক্স করোলা গাড়ির কপি দিব, বাট গাড়ি হবে এসইউভি, খরচ একই, বাট গাড়ি পাচ্ছেন এসইউভি, সম্পূর্ণ এসইউভি লুকে আছে ইনশাল্লাহ, সেটা হবে।
জি জি এসইউভি। জি তো আমি আমি একটু আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এক্স করোলা যেমন আপনি একটা গাড়ি কাগজ করতে গেলে আপনার পঁচিশ হাজার টাকা আয়কর দেওয়া লাগে, ঠিক সেম পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু না না এত টাকা আয়কর লাগবে না, শুধুমাত্র টোটাল টোটাল কাগজে লাগছে আপনার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচ যাবে প্রতি বছরে।
হুম, মানে এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার টাকা এটি লাগবে না, বত্রিশ হাজার টাকা। মানে একটা এক্স করোলা গাড়ি মেনটেন্যান্সের যেরকম খরচ পনেরোশো সিসির, সেম খরচটা এই রাশ গাড়িটাতেও হবে ইনশাল্লাহ।
জি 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 তো আমি বলেছিলাম যে প্রত্যেকটা লাইট অরিজিনাল, আমি একটু দেখিয়ে দিই। সামনে লাইটগুলো দেখেন একদম কোইটো জাপান লেখা আছে প্রত্যেকটা লাইটে।
হুম
এ দেখেন সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা হিটিং হিস্ট্রি নেই।
হুম
এ দেখেন এখানে প্রত্যেকটা লাইটেই কোইটো জাপান লেখা আছে। আর আমি বলেছিলাম যে নাভানা থেকে সিএনজি করা, দেখেন সিএনজি করা আছে নাভানা থেকে, এবং ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সে কালার।
হুম
এবং আমি একটু ইঞ্জিনের এই পাশটা একটু দেখিয়ে দিই, দেখেন একেবারে সাদা হয়ে আছে, মানে গাড়িটা বেশি রান ইউজ করলে এটা কিন্তু কালো হয়ে যেত। আলহামদুলিল্লাহ একদম
মানে সহজ কথা যদি বলি, ইঞ্জিনটা একদম ক্লিন আছে, আবার রেডি টু ড্রাইভ আছে।
একদম ক্লিন এবং ফ্রেশ অবস্থায় আছে।
আর চালাই দেখবেন, যদি ভালো মনে হয় দামাদামি করবেন।
জি জি জি
মানে যে দামটার ইঙ্গিত আমরা দিচ্ছি এই দামটা কিন্তু ফিক্স না, এটা একটা মানে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে ফিক্স প্রাইসটা।
জি জি জি
তো কত টাকা দিচ্ছেন আর কি?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান জি এটা আছে আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, তবে ফোনে না, সেটা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে দাওয়াতি প্রাইস ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। জাস্ট একটা কথা বলতে চাই, সেরা গাড়িটা সেরা বাজেটের মধ্যে খুঁজে পেতে, আবার এসইউভি গাড়ি যদি আপনারা একটা প্রাইভেটের দামে নিতে চান একই খরচের মধ্যে, অবশ্যই আসতে হবে মদিনা কার কালেকশনের।
মদিনা কার কাছে ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন।
ঠিকানাটা যদি ছোট্ট করে বলতেন।
যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
হুম
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero.
হুম
দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন।
ধন্যবাদ ভাইয়া, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।